17টি বছর নরপশু হায়নারা যেভাবে তারা নৈরাজ্য চালিয়েছেন, এই দেশটাকে গজবে পরিণত করেছেন, তারা আজও নানান গোয়েন্দা ও রয়ের মাধ্যমে আজও মাথা উঁচা করে দাঁড়ানোর চেষ্টা করছেন। ও ডক্টর ইউনূস স্যারকে কিভাবে বাস দিবে সেই চেষ্টায় আছেন। তাদেরকে বলতে চাচ্ছি, কোনো লাভ নাই। সাধারণ জনগণ ও নিরুপায় ছাত্ররা ডক্টর ইউনূস স্যারকে দাওয়াত দিয়ে এই বাংলাদেশকে একটু পরিস্থিতি ঠিক করতে এনেছেন। ডক্টর ইউনূস স্যারের মন মানসিকতা ভালো বিধায় এই এমন হায়নার দেশটাকে উনি ঠান্ডা সৃষ্ট করে রেখেছেন। না হলে 17টি বছরের যন্ত্রণার প্রতিশোধের আগুন জনগণের মাঝে শুধু জ্বলে উঠছে। সবই এতদিন ধ্বংস হয়ে যেত যদি ডক্টর ইউনূস স্যার পরিবেশ ঠান্ডা না করত। আজকে যারা ডক্টর ইউনূস স্যারের বিরোধিতা করছেন, এরাই হচ্ছে দেশ ধ্বংসের মুখে নিয়ে যাওয়া পরিপূর্ণ সত্য রাজাকার।